রাজস্থানের এক বেসরকারি সংস্থার উদ্যোগে মালদার আম চাষিদের মধ্যে বিনামূল্যে আমের চারা বিতরণ করা হলো। বুধবার সকালে কয়েকশো আম চাষিকে বিভিন্ন জাতের আমের চারা দেওয়া হয়। ইংরেজবাজারের নরহাট্টা জোত বসন্ত এলাকায় একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল, বেসরকারি সংস্থার কর্ণধার নিতিন সরাফ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আজকে আমাদের রাজস্থানের রায়পুর থেকে জয় সরি জয়পুর থেকে আমাদের সারাফ লুম্বার্স প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আমাদের এই নহাট্টা অঞ্চলে আমাদের প্রকাশদা, আমাদের আনোয়ারদার উদ্যোগে এইখানে আমাদের যে আম চাষিরা রয়েছেন তাদের মধ্যে আমাদের বিভিন্ন রকমের আম চারা আজকে বিতরণ করা হলো। আমাদের মধ্যে আছেন এই অঞ্চলের প্রধান প্রতিনিধি সাহেব আছেন, ওই সারাফ লুম্বার্স প্রাইভেট লিমিটেডের কর্ণধার আমাদের নিতিন সারাফ মহাশয় আছেন, আনোয়ারদা, আমার পঞ্চায়েত সমিতির বান্টি ভাই থেকে শুরু করে প্রকাশদা, আনোয়ারদা থেকে শুরু করে এই এলাকার বিভিন্ন চাষিরা সবাই আজকে এখানে উপস্থিত আছেন।
उनका प्रोग्राम है, बारिश का टाइम है, तो हम चाहते हैं कि ज़्यादा से ज़्यादा पेड़ लगाएं, तो उसके लिए हमारी कंपनी की तरफ से ये योगदान है। इसके लिए कोई भी सहायता हो उसके लिए हम लोग यहाँ पे मौजूद हैं। आप बताएं, कोई भी तरह का खाद हो, कोई और ट्रेनिंग की इच्छा हो, ये सब चीज़ के लिए हम लोग तैयार हैं।
Malda today.